বাপরে, কি দারুণ টিকটিকি! এই টাকা তো ওই টিকটিকি দেওয়া যাবে না, তোমাকে এর থেকে বেশি টাকা দিতে হবে। আমি তো তোমাকে কিনেই নিব। আরে দেখো দেখো, স্পাইডারম্যান সামান্য একটা টিকটিকি কিনতেছে। এই বিষাক্ত সাপটা আমার চাই। ম্যাম, এই নিন টাকা। সবাই সরে যাও, আমার তো এই কুকুরটা চাই। এই তো কুকুরটার দাম নিন। টিকটিকি দাঁড়াও, আমি আসতেছি। আমার তিলে তিলে জমানো কষ্টের টাকা দিয়ে আজকে আমি আমার স্বপ্নের টিকটিকি কিনবো। স্বপ্ন পূরণ করতে গিয়ে আমার সব টাকা শেষ হয়ে গেল। এই যে ম্যাম, এই তো নিন টাকা। এই যে টিকটিকি, অবশেষে কিন্তু আমি তোমাকে কিনেই ফেললাম। আজকে থেকে তুমি আমার সঙ্গে ট্রেনিং শুরু করে দাও। খাবারগুলো খেয়ে নাও, তোমাকে অনেক শক্তিশালী হতে হবে। এই স্পাইডারম্যান, এই লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যাও। জোকারম্যান, তুমি আমার কুকুরটাকে নিয়ে নাও। এই তো আমাদের শক্তি দ্বিগুণ হয়ে গেছে। বন্ধুরা, তোমরা এই ম্যাজিকটি করে স্পাইডারম্যানকে সাহায্য করো। প্রথমে ভিডিওতে লাইক করো, এরপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তারপর শেয়ার অপশনে গিয়ে থ্রি ডটে ক্লিক করলে তোমাদের ফোনে এরকম ম্যাজিক হয়ে যাবে। এই তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য টিকটিকির ভিতর ভয়ঙ্কর শক্তি এসেছে। ওরে বাবারে, তোমরা সবাই বাঁচতে চাইলে এক্ষুনি পালিয়ে যাও।
<laughs>